আজ আবারও একটি গল্প বলতে চলে এলুম। আজ যে গল্পটি বলবো সেই গল্পটির নাম বাঁশগাছ আর তাদের বন্ধু। তো বাঁশগাছ হচ্ছে একটি তৃণজাতীয় অর্থাৎ ঘাস জাতীয় উদ্ভিদ। এগুলো খুব লম্বা লম্বা হয় এবং শক্ত হয় এবং ঝাড়যুক্ত হয়। পুরো বাগান বাঁশ গাছে ভরে যায় এবং বাঁশ আমাদের খুব উপকারে লাগে, তোমরা সবাই জানো। বাঁশ দিয়ে ঝোড়া চুবড়ি যেমন বানিয়ে বানানো হয়, বাড়ি ঘরদোর তৈরি হয়, বাগানে বেড়াও দেয়া হয়। তো এই বাঁশঝাড় নিয়েই আজ আমি একটি গল্প শোনাবো তোমাদের। অনেক দিন আগের কথা, এক গ্রামে রতন নামে এক ব্যক্তি ছিল, যে ওই গ্রামেরই জমিদার বাড়িতে কাজ করত এবং প্রতিদিন কাজে যাবার সময় এই বাঁশ বাগান পেরিয়েই তাকে যেতে হতো। এমনই একদিন সে কাজে যাচ্ছে সকালবেলা, তখন তার বউ বলল যে তুমি একটু খেয়ে যাও, আর আজ না জমিদারের থেকে কিছু টাকা পয়সা তুমি চেও, না হলে আমাদের সংসার চলবে না, কারণ আমার ঘরে কিচ্ছু খাবার নেই যে আমি রান্না করব। তুমি কিন্তু দেরি করো না, জমিদার বাবুকে গিয়ে বলো আজকে অন্তত কিছু টাকা দিতে। রতন বলল, আচ্ছা ঠিক আছে, আমি কিছু দেব। বলতে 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 রতন জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা হলো এবং জমিদার বাড়িতে গিয়ে পৌঁছে গেল। সেখানে যেতে জমিদার বলল, আয় রতন আয়, এসেছিস, যা যা গরুর গুলোকে মাঠ থেকে চড়িয়ে নিয়ে আয়, গোয়াল থেকে নিয়ে, আর ঠিক সময় কিন্তু ফিরিয়ে নিয়ে আসবি। তখনও রতন দাঁড়িয়ে আছে দেখে জমিদার বাবু বললেন, কিরে তুই কি আমায় কিছু বলবি? তখন বলল, হ্যাঁ বাবু, আমি আপনাকে আজকে কিছু বলবো, আজ আমাকে কিছু টাকা দেবেন তাহলে আমার খুব উপকার হয়, কারণ আমার ঘরে কোনো খাবার দাবার নেই, সব বাজার ফুরিয়ে গেছে, আপনি যদি অন্তত অর্ধেক টাকা দেন তাহলে খুব ভালো হয়। তখন জমিদার বলল, আচ্ছা ঠিক আছে, যা যা তুই তোর কাজ সেরে নে, নিলে যাওয়ার সময় আমি তোকে টাকা দেবো, অর্ধেক টাকাই দেবো। এই বলে জমিদার বাবু তার নিজের কাজে মন দিলেন। এদিকে রতন তার সারা দিনের কাজ মন দিয়ে করতে গেল, করতে লাগলো। গরুদের খাবার দাবার দিল, গরুদের মাঠ থেকে চড়িয়ে এনে গোয়ালে ভরে দিল। দিয়ে এসে জমিদার বাবুকে বলল, বাবু আমার সব কাজ সারা হয়ে গেছে, আপনি আমার এবার কিছু টাকা দিন, দিলে খুব ভালো হয়। তখন জমিদার বাবু বলল, দাঁড়া দাঁড়া, টাকা তো দেবো, আগে এক কাজ কর দেখিনি, আমার তো গোয়াল ঘরটা খারাপ হয়ে গেছে, সেই জন্য সারতে হবে, তার জন্যে কিছু বাঁশ লাগবে, কিন্তু মিস্ত্রি বলেছে বাঁশ ফাঁস সে কেটে আনতে পারবে না, তুই দুটো বাঁশ কেটে দিয়ে যা দেখিনি যাওয়ার সময় ওই পেছনের বাগান থেকে। যে বাবু এখন এই সময় সন্ধে হয়ে গেছে, এই সময় কেটে দিতে হবে? তখন বলে, হ্যাঁ হ্যাঁ কেটে দিয়ে যা, না হলে আমি পয়সা দেবো না, আগে কেটে দে তারপরে পয়সা দেবো।
তখন রতন আর কি করে বেচারি, একটা কাটারি নিয়ে বাঁশ বাগানের উদ্দেশ্যে রওনা হলো। গিয়ে ভালো দেখে কয়েকটা বাঁশ কেটে নিল আর ভাবলো, বাবা বাঁশ বাগানটা কি নোংরা হয়েছে, জায়গাটা খুব অপরিচ্ছন্ন অপরিষ্কার, দেখি সারতে পারি কি না, ভালো করে পরিষ্কার করে দিতে পারি কি না, কালকে বরঞ্চ বাবুর বাড়ি কাজে আসার সময় বাঁশ বাগানটা ভালো করে পরিষ্কার করে দেবো। এই বলে সে জমিদার বাবুকে বাঁশ দুটো বাড়িতে পৌঁছে দিল আর বলল, বাবু এবার তো টাকা দিন। তখন বাবু বলল যে হ্যাঁ হ্যাঁ যা, টাকা নিয়ে বাড়ি যা। তখন রতন সেই টাকা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। আর যাবার আগে সে অনেক বাজার হাট করে তার মেয়ের জন্য একটা পুতুল কিনে বাড়িতে গেল। গিয়ে মেয়েকে ডাকতে গেল, মা, রানীমা এখানে এসো, তোমার জন্য একটা পুতুল এনেছি, দেখো কি সুন্দর পুতুল। এই না শুনে তার বউ বেরিয়ে এলো আর এসে বলল, হ্যাঁ তুমি আবার পুতুল কিনে এনেছো, ওর তো অনেক খেলনা আছে, এই করে কেউ টাকা পয়সা নষ্ট করে? জমিদারবাবু একবার তোমায় টাকা দিয়েছে, আর টাকা ফুরিয়ে গেলে কি তিনি দেবেন? তখন বাজার হাট কি করে হবে? আবার তো সেই মাস শেষ হলে তবে টাকা দেবে। এদিকে মেয়ে তো বেরিয়ে এসে ঘর থেকে বাবার হাতে পুতুল দেখে খুব খুশি, যে বাবা পুতুলটা খুব সুন্দর হয়েছে, আমার বন্ধুদের না অনেক সুন্দর সুন্দর পুতুল আছে, আমার কিন্তু এরম সুন্দর একটা পুতুল নেই, তুমি খুব ভালো করেছো একটা পুতুল কিনে দিয়ে আমাকে। এই বলে তারা ঘরে ঢুকে গেল। রাত্রি পার হয়ে গেল, আস্তে আস্তে আবার দিনের আলো ফুটতে শুরু করলো, সূর্যি মামা আকাশে দেখা দিল। এদিকে ভোর হয় হয় তখন বাঁশ গাছেদের মধ্যে অনেক ম্যাজিক বাঁশও ছিল, যারা নিজেদের মধ্যে কথা বলতে পারত। তারা ছিল সাধুর ঋষির বরপ্রাপ্ত। তো তারা নিজেদের মধ্যে দুজন বলাবলি করতে লাগলো, আচ্ছা ওই লোকটা যে বলল আমাদের বাগানটা পরিষ্কার করে দেবে, নোংরাগুলো পরিষ্কার করিয়ে দিয়ে সুন্দর করে দেবে, তা সত্যি সত্যি কি লোকটা আসবে? একটা বাঁশ আর একটা বাঁশকে বলতে লাগলো। তখন আর একটা বাঁশ বলল, দেখে তো মনে হচ্ছে ভালোই লোকটা, হয়তো ঠিকই আসবে দিতে, আচ্ছা দেখা যাক কি হয়। এই বলে তারা চিন্তা ভাবনা করতে গেল। এদিকে আকাশে সূর্যি মামা তো ওপরে উঠে গেল, চারিদিক সকাল হয় হয়। এমন সময় রতন বলল, না গো এবার চলে যাই, কাজে যাই, ভোর ভোর আজকে কাজে বেরিয়ে পড়ি, আজ আর কিছু খাবো না। তখন ওর বউ বেরিয়ে বলল, সে কি গো, তুমি কিছু খেয়ে যাবে না? খিদে পাবে যে, সেই কখন বেরো আসবে ফিরে তবে খাবে, আর এত সকাল সকাল যাচ্ছ কেন? বললো, আমার একটা কাজ আছে, আমি সকাল সকাল বেরিয়ে পড়ি। বলে সে তো একটা কাটারি একটা ঝুড়ি জোগাড় করে বেরিয়ে পড়লো। তা তার বউ বলল, ঠিক আছে যাও তবে, কি আর বলবো, তবে সাবধানে থেকো, সারাদিন না খেয়ে থাকবে, কি আর করা বলে এই বলে রতন তো আসছি বলে চলে গেল। গিয়ে যেতে যেতে সেই বাঁশবাগানে এসে পৌঁছলো। আর বাঁশবাগানে খুব সুন্দর করে বাঁশবাগানটাকে সে পরিষ্কার করে দিল, শুকনো বাঁশ কেটে ফেলে দিল, যত পাতা পড়েছিল ঝুড়ি করে মাথায় করে ফেলে দিয়ে দিয়ে খুব পরিষ্কার করে দিল। বাঁশবাগানটা ঝকঝকে তকতকে হয়ে গেল। এদিকে বাঁশ গাছগুলো খুব খুশি, তারা তো বলল, কি গো তুমি তো খুব ভালো মানুষ, তুমি তো খুব কথা রাখো, তুমি কি সুন্দর আমাদের বাগানটাকে পরিষ্কার করে দিলে। তখন বললো, কে গো তোমরা, কে, কই সামনে এসো, আমি তো দেখতে পাচ্ছি না তোমাদের, তোমরা কে কথা বলছো? রতন বলল। তখন বাঁশ গাছ বললো, এই যে আমাদের দিকে তাকাও, আমরা বাঁশ গাছ কথা বলছি। ও বাবা, তোমরা কথাও বলতে পারো? বললো, হ্যাঁ পারি তো, আমাদের একজন ঋষি এখানে বসে তপস্যা করেছিল, তিনিই আমাদের বর দিয়েছিলেন, সেই বরে আমি আমরা কথা বলতে পারি। তবে সবার সাথে আমরা কথা বলি না কিন্তু, যারা ভালো মানুষ তোমার মতো কথা দিয়ে কথা রাখে, ভালো কাজ করে, তাদের সাথেই আমরা একমাত্র কথা বলি। এরপর রতন সেখান থেকে আবার জমিদার বাড়ি কাজে গেল, গিয়ে আবার মাঠে গরু চড়িয়ে গরু পৌঁছে দিল। এইভাবে সে বাঁশবাগানের সাথে দিয়ে যায়, বাঁশেদের সাথে কথা বলে, জমিদার বাবুর কাজ করে। দিন ভালোই চলে যাচ্ছিল। একদিন কি হলো, রতন খুব ক্লান্ত হয়ে পড়েছিল গরু চড়িয়ে। তখন বলল, না এখানে একটু শুয়ে বিশ্রাম নিই বরঞ্চ। তখন বাঁশ গাছ দুটো বলল, দাঁড়াও তোমাকে আমরা একটা বালিশ করে দিই বলে দুটো বাঁশ গাছ ঝুঁকে পাতাগুলো দিয়ে তাকে বালিশ করে দিল। দিতে তো রতন সেই তাতে মাথা দিয়ে শুয়েছে আর খুব ঘুমিয়ে পড়েছে। এবার ঘুমিয়ে যখন পড়েছে, যখন ঘুম ভাঙলো তার, দেখলো কি সন্ধ্যা হয়ে এসেছে। তখন তো রতন খুব ভয় পেয়ে গেল, এ বাবা চারিদিকে অন্ধকার হয়ে এসেছে, সন্ধে হয়ে গেছে, আমি এত ঘুমিয়ে পড়েছিলাম, তাড়াতাড়ি যাই গরুগুলোকে মাঠ থেকে নিয়ে আসতে হবে, না হলে তো জমিদার বাবু বকাবকি করবে। যেই জমিদার বাড়িতে গেছে রতন, তখন বাঁশ গাছের ওখান থেকে রতনকে জমিদার বাবু বলল, কিরে বেটা, তোর দেখছি কাজে কোনো মন নেই, তোর কি কাজ করার ইচ্ছে নেই? এখন আসার সময় হলো, যা তবে, তোকে আর কাজ করতে হবে না, আমি তোকে আর কাজে রাখবো না, তুই ছাড়া কি আর কাজ করার কোনো লোক নেই? এই বলে যা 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 চলে যা এখান থেকে বলে জমিদার বাবু দূর দূর করে তাড়িয়ে দিল রতনকে। তখন রতন আর কি করে, বেচারি তো জমিদার বাবুর হাতে পায়ে ধরে যে বাবু আমাকে ছাড়িয়ে দেবেন না, আমাকে কাজে রাখুন, নাহলে আমরা যে না খেয়ে মরবো, আমার বউ আছে বাচ্চা আছে, আমি কি করে আমার চলবে। তখন জমিদার বাবু কোনো কথাই শুনল না, তাকে দূর দূর করে তাড়িয়ে দিল।
তখন আর রতন কি করে, বেচারি দুঃখ মনে কাঁদতে কাঁদতে সেই বাঁশ বাগানের ভেতর দিয়ে চলেছে আবার বাড়ির দিকে। এমন সময় বাঁশ গাছ দুটো দেখতে পেয়ে রতনকে বলল, কি গো, তোমার কি খুব মন খারাপ? তখন বাঁশ গাছদের বন্ধু রতন কি বলল, কি আর বলবো ভাই, এই রকম ব্যাপার হয়েছে, জমিদারবাবু আমাকে কাজ থেকে তাড়িয়ে দিয়েছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম বলে। তখন বাঁশ গাছ বলল, দাঁড়াও দাঁড়াও, তুমি কোনো চিন্তা করো না, দেখো না তোমার জন্যে আমরা কি করি। এই বলে বাঁশ গাছ দুটো ম্যাজিক করে এই ঝুড়ি চুবড়ি ফুলের সাজি এইসব বানিয়ে দিল। বললো, তুমি ঘুমিয়ে পড়েছিলে তা কি হয়েছে, তুমি তো ক্লান্ত ছিলে, এই নাও, এইগুলো নিয়ে তুমি হাটে বিক্রি করো, করলেই তোমার অনেক পয়সা হবে, তাহলে আর তোমার সংসারে কোনো অভাব থাকবে না। আর আবার যখন দরকার হবে আমাদের বলবে, আমরা আবার ঝুড়ি চুবড়ি তৈরি করে দেবো। তখন রতন তো খুব খুশি বন্ধুদের সাহায্য পেয়ে, আর বলল, বাবা তোমরা এগুলোও পারো, কি সুন্দর ঝুড়ি চুবড়ি। বলল, হ্যাঁ, সাধুর বরে আমরা সব পারি। তখন রতন সেই সব ঝুড়ি চুবড়ি তৈরি করে বাঁশ গাছ যে দিয়েছিল সেইগুলো নিয়ে হাটে চলে গেল বিক্রি করতে। হাটে তো সবাই খুব প্রশংসা করলো তার ঝুড়ি চুবড়ি ফুলের সাজির, এবং সবাই খুব আনন্দ সহকারে সেগুলো কিনে নিল এবং রতনও খুব খুশি হলো। এইভাবে দিন যায় আসে। রতনের যখনই দরকার হয় আর মনে দুঃখ হোক আনন্দ হোক, বাঁশ গাছেদের সাথে কথা বলতে চলে যায় এবং বাঁশ গাছেরাও ওকে খুব ভালোবাসে, আর বাঁশ বাগানটাকেও রতন ভালো করে পরিষ্কার করে রাখে। তাহলে বন্ধুরা, এই গল্পটা শুনলে শুনে কি মনে হলো এবং কি মেসেজ গেল তোমাদের কাছে, যে গাছেরাও আমাদের প্রকৃত বন্ধু, প্রকৃতি আমাদের অনেক কিছু দুহাত ভরে দেয় এবং গাছ কথা বলতে পারে, গাছেদেরও প্রাণ আছে। দরকার যদিও এটি একটি রূপকথার গল্প, কিন্তু গাছ আমাদের সবসময়ই তো উপকার করছে, তাই না? তাহলে গল্পটি ভালো লাগতে অবশ্য ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করো, তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং তোমরা এবং আপনারা সবাই দেখতে পাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে গল্পটি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।